Ibe buro bono jamei taiyo at pao ekkore okkin hodayo hoi no pare amar ghor tulibar manuccho yo nei ar motor neiyo nei motor nego nei poyo nei gaga mui ei bonuno loge udongor bonuno loge porongor di puribare ekkanot gurinei agedi ai ser pach puribar oye jade jade bekkun jeyonnoi ikke ami bana di puribar agedi.
না। ও। হুম। ও। হুম। ও।
না স্যালাইন হইলে স্যালাইন
আছে এমনি থক আছে, দেড় দেড়শো কেজির মতন থক আছে।
তো তারা দিছে না বলে
ওই দিক দিয়ে আছে না সব পাইছে। তখন শুধু ওই মানে দুই তিন দিন আনি দিছে না যে দেড়শো কেজি চাল থক আছে দিকা আনি দিতে আছে না, এটা বন্ধ করে খাওয়ানোর কথা না।
যারা কি এমনি থাকে বাড়ি না যাওয়ার জন্য দিব। হ্যাঁ ঠিক আছে, বন্ধ করে
কয় পরিবার আগত তুমি?
আর sol joma agon bile sigun bak guribar oi sigun do ebo bak no on ar indi ami tengayo no per ghor hajebar tenga bekkune pelak kuri hajar guri ami no pei.
হ্যাঁ। ঘরের থেকে নসমে এবার নসমে তোমার।
Ehe nade helleyo sek gocche oi porjuyo sek gocche oi nunoyo soman.
ও লেগিল আনি দিয়ে
E photo tulle goi ba gorot ninei gorot.
সালে সবাই।
কারেন্টটা ঢুকছে না,
Te aro.
পরিষ্কার করে।
কাপড় না ভিতরে জানা
আয় এই আয়
না ভিতরে না ভিতরে না ভিতরে ঢুকতাম না, ভিতরে ঢুকতাম
ভিতরে নসবাদে হিচ্ছু হবার আগে না না হগি পরিস্থিতি ব্যবহার লনে বা তোর বাড়ি না।
আ হিচু হবা কি বাড়ি ওই বা হ্যাঁ, সাবরা দিয়ে খাওয়া লাগবো আর
অন কেমনে সাপড়া করে যাওয়ান লাগবো তো।
রেশন কমে তাহলে ফায়দা হোক।
এনে ধর রেশন ওই আমার ইয়া আমার ইয়ে ইয়ে দেখি আমার ওই যে এমএলএ বলে
খাওন।
হুম।
ইয়া জিতেন চৌধুরী এনে।
হুম।
এই কোন বাড়ি
ক্যাম্পেই থাকে কি দাদা এখানে
Yo nei
না বাড়ি কোন নিচে জল উঠছে, ঘর ভাঙছে, টাকা পয়সা পাইছি নি বিশ হাজার টাকা
নিচে? ও ভাঙ্গে গেছে গা, ঘর ভাঙছে আর কি। জি।
ব্যাংকে। এই যে বন্যা হয়েছে এটা তো কোনো দলের প্রশ্ন না, ধর্মের প্রশ্ন না, বর্ণের প্রশ্ন না, সব মানুষ আক্রান্ত। আমাদের রাজ্যে সরকারি হিসাবে প্রায় সতেরো লক্ষের উপরে মানুষ আক্রান্ত। হ্যাঁ, তাতে আমাদের গোমতী জেলা এবং দক্ষিণ জেলা বেশি হয়েছে। তা আমরা পার্টি বরাবরই যারা আক্রান্ত যে কোনোভাবেই হোক তাদের পাশে সবসময় আমরা থাকি। এবারও আমাদের পার্টির থেকে আমরা ডাক দিয়েছি, আমাদের পার্টির যা শাখা আছে, কর্মী আছে, যাতে বন্যার্ত মানুষ যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে যাতে থাকে। আমাদের পার্টি সর্বত্রই আমাদের সামর্থ্য অনুসারে আমরা সাহায্য করার চেষ্টা করেছি, মানুষকে থেকে নিয়েই আমরা করেছি।
এবং সাথে সাথে সরকার যাতে ইতিবাচক ভূমিকা নেয় তার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমরা লক্ষ্য করেছি সরকারের সব ক্ষেত্রে না হলেও বেশ কিছু ক্ষেত্রেই যা করা উচিত তা তারা করছে না। প্রথম কথা হলো এই যে ভয়াবহ বন্যা, প্রথম দিকে এমনকি কিন্তু মূলত শাসক দল তো আসলে আমাদের রাজ্যে এখন দুর্নীতিতে ডুবে গেছে। বিশেষ করে স্তর পঞ্চায়েত নিয়ে কে প্রধান হবে, কে চেয়ারম্যান, এগুলি ঝগড়া করছে। আর এই বন্যা টাকা পয়সা যাই সরকার আসবে, এগুলি কিভাবে থাকা বসানো যায় এর জন্য তারা বিভিন্ন গ্রুপে মারামারি করছে। আর কিছু কিছু রাস্তাঘাট ইত্যাদি নষ্ট হয়েছে, এগুলি কাজ করবে, এগুলো কে পাবে, এগুলি নিয়ে ঝগড়া করছে। তাদের সময় কোথায়? তারা তো আসলে মানুষের জন্য কাজ করার জন্য আসেনি, লুটে পুটের জন্য এসছে। সুতরাং তারা মানুষের কাছে আসবেন, এটা স্বাভাবিক।